হেলমেটটা গাড়িতে আছে আপনার, হেলমেট পরেন নাই আপনি।
এই হেলমেট আছে
এখন আপনার কি করবো বলেন? আসেন আসেন, আগান। সালাম আলাইকুম।
হেলমেট আছে, গরমের জন্য স্যার মাথায় দেয় নাই।
ড্রাইভিং লাইসেন্স আছে আপনার? আপনি কোথায় যাবেন? কোথা থেকে আসছেন?
এই বিসির থেকে বাইরে হলাম,
যাবেন কোথায়?
বাসা যাবো।
বাসায় যাবেন। হেলমেটটা দেননি কেন?
হেলমেটটা এখন বিসি থেকে বাইরে হলাম, গরমের জন্য দেয় নাই।
গরমের জন্য কি আপনার অ্যাক্সিডেন্ট বসে থাকবে? বা একটা দুর্ঘটনা হয়ে গেল, গরম কিন্তু বাঁধবে না। বাঁধবে বলেন আপনি, বাঁধবে নাকি গরম? আচ্ছা যাই হোক, আপনি হেলমেটটা পরেন নাই, মানে এটা খুবই দুঃখজনক বিষয়। হেলমেটটা গাড়িতে আছে আপনার, হেলমেট পরেন নাই আপনি।
এই হেলমেট আছে,
এখন আপনার কি করবো বলেন?
ভুল হয়ে গেছে, মাথায় দিবে।
না, ভুল তো প্রতিনিয়ত হচ্ছে, তাই না? এরকম ভুল করা যাবে না ভাইয়া।
জি স্যার,
এটা অ্যাক্সিডেন্ট হলে ক্ষতি আপনার হবে, আমার না। আমার হবে ক্ষতিটা? আমার হবে বলেন? ক্ষতিটা কার হবে বলেন?
আমারই হবে।
হ্যাঁ, আপনার হবে যেহেতু, সেটা বুঝেন যে আপনার ক্ষতিটা হবে। সো হেলমেটটা পরে তারপর বাইকটা চালাবেন আশা করি।
যেমন চোখ বাঁচানোর জন্য চশমা পরছেন, সুন্দরও লাগতেছে, হেলমেটটাও রাখেন।
চশমাটা পরছেন, হ্যাঁ হেলমেটটা পরেন, ঠিক আছে।